দেখুন, আমরা এখানে আসছি, হয়তোবা আপনারা মনে করছেন কি নাকি আমাদের হয়তো আনন্দ দিবে, যা কোনোদিন এই সমস্ত মানুষের কীর্তন আমরা শুনিনি। কথাটা ধ্রুব সত্য কথা। আপনারা আমাদের এখানে কোনোদিন দেখেননি, আমরা কীর্তন এখানে করতে আসিনি। এইরূপ আমাদের মনের মধ্যে একটি সংশয়। আমরা অনেক জায়গাতে গিয়েছি, কিন্তু আপনাদের মতন এই ধরনের সাধুগুরু বৈষ্ণব আমরাও কখনো দেখিনি। তাই মনে করছি
হরি হরি
আজ হয়তো আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ দর্শন করে আমরা নিজেকে নিজে ধন্য মনে করে এবং এই আজকে কথা বলেন না, এই গুরু গোবিন্দের গুণকীর্তন আপনাদের সম্মুখে যাতে উপস্থাপন করতে পারি এই আশা রেখে আমরা কয়েকজন হতভাগা দাঁড়িয়েছি। তাই নিজ গুণে আপনারা একটু ধৈর্য ধরুন, মায়েরা কথা বললেন না, আপনারা আমাদেরকে একটু সাহায্য করুন, একটু ধৈর্য ধরুন, আর আপনারা আমাদেরকে একটু আশীর্বাদ করুন যেন আমরা আপনাদেরকে একটু আনন্দ দিতে পারি। আর যদি আনন্দ না দিতে পারি, এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। তার মধ্যে যদি কোনো কিঞ্চিত পরিমাণ আনন্দ আপনারা পেয়ে থাকেন, তাহলে জানবেন শুদ্ধ কৃষ্ণ ভক্তের কৃপায় হয়তোবা।
হরি হরি
তো আমরা শুরুতে একটু গুরু বন্দনা করব, গুরু প্রণামী করলাম। এর পরবর্তীতে আমার অনিমেষরা একজন ভাগবত পাঠক, একজন ভক্ত, উনি আপনাদেরকে আস্বাদন দিবেন। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি
হরি
জয় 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 শ্রী গুরু প্রেম কল্প
জয়
হরিবল হরিবল।
জয় জয় শ্রী গুরু প্রেম কল্প তর।
ওই আমারি রে
জয় জয় শ্রী গুরু প্রেম
অদ্ভুত আজি অদ্ভুত যাহা প্রকাশ গো, আরে অদ্ভুত যাহাতে প্রকাশ।
অদ্ভুত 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 যাহা কাশি গো, অদ্ভুত যাহা
আজ আজ কি অদ্ভুত প্রকাশ হলে,
আজ কি অদ্ভুত প্রকাশ হলে,
আজ আমার পরম করুণ শ্রী গুরুদেব বলি কি অদ্ভুত প্রকাশ হলেন,
পরম কর শ্রী গুরুদেব এসে আজ একটি অদ্ভুত প্রকাশ হলে।
তোমরা সবে মিলে জয় জয় দাও গো।
তোমরা সবে মিলে জয় জয় দাও গো।
আমার পরম করুণ সে গুরুদেবের সবে মিলে জয় জয় দাও গো।
পরম করুণ শ্রী গুরুদেবের সবে মিলে জয় জয় দাও গো।
বলি যারে জয় জগতের জয় একবার সবে মিলে জয় জয় দাও গো।
ওই যার যায় যা গতের যাই ভাই, সবে মিলে যাই যাই দাও গো।
প্রেমানন্দে দুই বাহু তুলে একবার সবে মিলে জয় জয় দাও গো।
হরি বলে বাহু তুলে সবে মিলে জয় জয় দাও গো।
উলুর ধ্বনি আর হরির ধ্বনি একবার সবে মিলে জয় জয় দাও গো।
উলু ধ্বনি আর হরির ধ্বনি সবে মিলে জয় জয় দাও গো।
শুধু মায়েরা দেখুন, একবার উলুর ধ্বনি করলে কি হয় জানেন? শত সহস্রবার হরিনাম জপ করলে যে পুণ্য ফল হয়, আর মায়েরা যদি একবার প্রেমানন্দ বাহু তুলে উলুর ধ্বনি করে এই ফল লাভ হয়। তাহলে এই জপ করতে যদিও না পারেন, অন্তত কীর্তনে এসে আপনারা একটু কৃপা করে মায়েরা উলুর ধ্বনি দিবেন, শঙ্খের ধ্বনি দিবেন। তাতে কি হবে জানেন? আমার আনন্দ না হলেও, আমার কীর্তন ভালো না হলেও আপনাদের পরকালের জন্য ভালো হয়ে যাবে, এটা নিশ্চিত।
তাই মহাজন বললেন, গুরুদেবের জয় দাও গোবিন্দ। আবার গুরুদেবের জয় দিলে সবকিছুর মূল হচ্ছে আমার পরম গুরু শ্রী গুরুদেব। গুরু ছাড়া কখনো গোবিন্দকে পাওয়া যায় না। আর এই পৃথিবীতে উদ্ধারের একটি মাত্র পথ হচ্ছে, সে হচ্ছে আমার গুরুদেব। আজ গুরু বাক্য যদি লক্ষ্য না করি, গুরু বাক্য যদি হৃদয়ে স্থাপন না করি, গুরু কর্ম যদি না করি, তাহলে আমার গোবিন্দের কৃপা হয়তো বা নাও হতে পারে। ভগবান বললেন কি জানেন? প্রাণ গোবিন্দ আমার বললেন, যতই তুমি তুমি যতই আমার উপাসনা করো না কেন, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদে যদি বুক ভাসিয়ে দেওয়া হয়, তবুও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ওই ভক্তর না হতে পারে। তার কারণ কারণ হচ্ছে একটাই, কারণ হচ্ছে ভগবান বললেন, যদি কোনো ভক্তর সঙ্গে তুমি যদি ভক্ত সঙ্গ না করো, তাহলে তোমার ওই সাধুগুরু বৈষ্ণবের কৃপা অর্জন না করা পর্যন্ত তুমি আমাকে কখনো অনাদিকাল ধরে যদি ভজন সাধন করো তবুও পাবে না। তাহলে পৃথিবীতে ভক্ত হচ্ছে ভগবানের পাওয়ার একমাত্র পথ।
সাউন্ডটা মাইকের মতো হয়ে যাচ্ছে কেন মনির?
তা আসুন, আপনারা শুদ্ধ কৃষ্ণ ভক্ত, আপনাদের দর্শন করে আমার হয়তোবা মনের মধ্যে এমন ভালো লাগে। তো আসুন আমরা গুরু বন্দনা শুরুতে শেষ করি, তারে মাঝে মধ্যে আসতে হয়ে যাবে। হিয়া আগয়ানো তিমির বজ কেন
হিয়া
কেন তিমির বড় জ্ঞান,
সুচন্দন কিরণ করুণা সুচন্দন কিরণে করু নাশ গো, ও চন্দন কি রামে করুণা।
সুচন্দ্র কিরণে করুণা সুচন্দ্র কিরণে করু নাসি গো। সুচন্দ্র কিরণে করুণা
আমার এই অজ্ঞান আধার নাশ করিলে,
অজ্ঞান নাশ করিলে
আমার পরম করুণ শ্রী গুরুদেব এসে অজ্ঞানাধার নাশ করিলে,
ওই পরম কর্মশ্রী গুরুদেব এসে অজ্ঞান ধারণ নাশ করিলে,
আর ভিতর বাহির দিয়াল করলে, অজ্ঞানাধার নাশ করিলে,
আমার ভিতর বাহির আলো করলে, অজ্ঞান ধারণ নাশ করিলে।
সে যে বাহিরের তাপ তব নাশে, সে যে বাহিরের তাপ
তব নাশে অজ্ঞান আধার নাশ করিলে।
ও সে ভিতর বাহিরে আলো করলে, উদয় হয়ে হৃদয়।
ভিতর বাহির আলো করিলে, ভিতর বাহির আলো করনা।
হয়ে হৃদয় মাঝে ভিতর বাহির আলো করলে।
আমার উদয় হয়ে হৃদয় মাঝে, ভিতর বাহির আলো।